আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my new another video just time. অনেকের রিকোয়েস্ট আবারও আপনাদের মাঝে পুনরায় জিমেল ক্রিয়েটের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমি আমার শিট থেকে আমি রিকভারিটা কপি করছি। তো আজকে আমি ভিডিওটা দেখাবো nord vpn দিয়ে কীভাবে আবারও কাজ করতে হয়, ঠিক আছে। বর্তমানে যে আপডেটটা গেছে, আপডেটের পরে এখন কম বেশি mail হচ্ছে, সবাই জানেন এটা। আর যারা mail তৈরি করতে পারছেন না অবশ্যই ভিডিওটা ফুল কন্টিনিউ করবেন, টেনে টেনে দেখবেন না, তাহলে কিছু বুঝবেন না। তো যে কোনো একটা দেশ আমি একটা সিলেক্ট করে নিব। তো কোনটা করা যায়, তো নিচে যাই। তো এই তো আমি এখানে কানেক্ট করবো স্লোভাকিয়া। তো স্লোভাকিয়া দেখেন কানেক্টিং হচ্ছে। তো এখানে একটা অনেক গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের আইপিটা। তো এখানে দেখেন ওপরে আপনাকে দেখাই একটু, এই যে উপরে যে অ্যারো আইকন আছে এবং এখানে দেখেন কানেক্ট লেখা আছে, এই দুইটার মধ্যে যখন একটা চাপ দিবেন, চাপার পর দেখেন একটা আইপি এসেছে মাঝখানে। তো এই আইপি যখন আসবে তখন আপনারা টাইম জোনে চলে যাবেন। এই আইপি না আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন। তো টাইম জোন আসার পরে আপনারা স্লোভাকিয়া দিবেন। তো অনেকে আবার টাইম চেঞ্জ করে কাজ করেন, যে দেশের সিটি ধরেন ওই দেশের টাইম জোন দেন না। তো আমি সাজেস্ট করবো আপনারা সেম টু সেম টাইম দিবেন, অর্থাৎ যে দেশে হাসে সিলেক্ট করবেন, কানেক্ট করবেন, ওই দেশের টাইম জোন দিবেন, তাহলে বেটার হবে। তো আমি চলে আসলাম আমার ক্রোম ব্রাউজারে। তো আসার পরে এখানে লিখবো আমি গুগল ডট কম। তো দেখেন আমি কি যেভাবে লিখছি আপনারা সেমভাবে ট্রাই করবেন, ঠিক আছে, সেমভাবে ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের সবার কাজ হবে। তো গুগল ডট কম লেখার পরে আমরা ইন্টারফেস আসবে, আপনারা এখানে অ্যাকসেপ্ট অল করে দিবেন। তারপর নিচে দেখেন উপরে দেখেন লেখা আছে সিং ইন, তো আপনারা জাস্ট সিং ইনে ক্লিক করবেন। তো আমি সিং ইনে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এমন একটা ইন্টারফেস আসবে। তো এই ইন্টারফেসে দেখেন নিচে লেখা আছে ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আমি জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পরে for my personal use click করলাম এবং দেখেন আমাদের মাঝে ক্রিয়েট পেজটা চলে এসেছে। তো এখানে আপনাদের ইচ্ছা মতো নাম দিবেন, বাংলাদেশের নাম দিয়ে কাজ করবেন না, তাহলে অনেক বাইরে নিতে চায় না। তো আপনারা হিজিবিজি অক্ষর দিয়ে দিবেন অথবা ইউনাইটেড স্টেটসের যে কোনো নাম ব্যবহার করতে পারেন। তো এগুলো আপনারা অবশ্যই সবাই পারেন, যারা নতুন আছেন তারা মনোযোগ সহকারে এগুলো দেখেন। তো নেক্সট করে দিলাম। তারপরে এখানে আমার সিকিউরিটির জন্য ইউজার নেমগুলো হাইড করলাম। তো আমি এখানে পাসওয়ার্ডটা দেখেন কী দেবো, পাসওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমি স্লোভাকিয়ার কাজ করছি সেজন্য আমি দেখেন স্লোভাকিয়ার প্রথম তিনটা অক্ষর দিছি, তারপরে আমি তিনটে এক দিয়েছি এক নাম্বার কাজ বলে, এবং কোন ব্রাউজার সে ব্রাউজারের প্রথম তিন চারটা অক্ষর দিছি দেখেন। তো সেমভাবে পাসওয়ার্ডটা দেখে দেখে নিচের ঘরে তুলে দিবেন। তো তুলে দেওয়ার পর কপি করবেন, ইনশাল্লাহ দেখেন আমাদের mail টা ধরবে। তো আমি এখানে নেক্সট করে দিলাম। তো নেক্সট করার পরে দেখেন আমাদের mail টা কিন্তু ধরে গেছে, মুখের কথা মুখেই আছে, আবার mail টা কিন্তু ধরে গেছে। আর পাসওয়ার্ডের যে বিষয়টা বললাম আপনাদেরকে, এই বিষয়টা অবশ্যই গুরুত্বপূর্ণ। এভাবে পাসওয়ার্ড দিলে আপনারা কোন দেশের mail টা নষ্ট হচ্ছে বা কোনটা ভালো আছে, কোন ব্রাউজার নষ্ট হচ্ছে, এগুলো সব বুঝতে পারবেন। তো আমি আমার রিকভারিটা এখানে বসাই দিব। তো সরি, দেখেন আমার নেট সমস্যার জন্য সামথিং ওয়েন্ট রং দিল। তো আমি এখানে ব্যাক দিব। ব্যাক পেস্ট করলে আবার পাসওয়ার্ডটা আমার যেহেতু কপি করা আছে ভি পেস্ট করে দিলাম। তারপর আবার নেক্সট করে দিব। দেখেন আমার এখানে আবার কিন্তু রিকভারির অপশন চলে আসবে। হ্যাঁ, নেট সমস্যার জন্য কিন্তু সামথিং ওয়েন্ট রং আসে, ওখানে নেক্সট লেখা চলে আসে। অনেকে নেক্সট করেন, আবার কাজ কিন্তু শুরুতে চলে যায়। সেক্ষেত্রে আপনারা নেক্সট করবেন, আপনারা ব্যাক প্রেস করবেন, দেখবেন আপনাদের কাজ কিন্তু আবার ধরবে। তো আমার কিন্তু আবার ধরছে। আমি এখান থেকে mail টা কপি করে নিলাম। তারপর যে পরের ধাপগুলো আছে এগুলো আমি অবশ্যই স্টেপ পার করে নেব ইনশাআল্লাহ। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিও দেখেন আমি কীভাবে কাজ করছি, আপনারা ট্রাই করবেন এভাবে কাজ করার জন্য। আশা আশা করি সবার কাজ হবে। আর একবারে যদি কাজ না হয় অবশ্যই আপনারা একটা একটা কান্ট্রি তিন থেকে চারবার ট্রাই করবেন, আইপি চেঞ্জ করে কাজ করবেন, তিন থেকে চারবার ট্রাই করবেন, ইনশাআল্লাহ আপনাদের কাজ হবে। ঠিক আছে, তো এখন আমার কাজটা হয়ে গেছে। তো আমি আমার শিটে কাজটা বসায় আসি। তো এটা আমি হাইড করব, আপনাদেরকে দেখাবো না। তো শিটে কাজটা বসানোর পরে আমি আবার ব্রাউজারে চলে আসলাম। তো ব্রাউজারে আসার পরে এখানে আমার যে কাজটা আবারও দেখাই, এই যে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে হিস্টোরি আছে, এই যে দেখেন দেখাই হিস্টোরি। যারা নতুন আছেন এগুলো ভালো করে দেখেন। হিস্টোরিতে ক্লিক করার পরে দেখেন নিচে লেখা, উপর সরি উপরে এই যে এখানে লেখা আছে, আপনি এখানে লেখার উপর চাপ দিবেন। তারপরে দেখেন ওখানে লেখা আছে অল টাইম উপরে, এই যে এখানে অল টাইম, এখানে যদি লাস্ট আওয়ার থাকে আপনারা অল টাইম করে নেবেন। তারপর নিচে ক্লিয়ার ডাটা বা ডিলেট ডাটা থাকবে, আপনারা এটাতে ক্লিক করে দিবেন। ঠিক আছে, এই যে এটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের যে হিস্টোরিগুলো থাকবে সব ডিলিট হয়ে যাবে। তো দেখেন আমার কিন্তু হিস্টোরি কিন্তু সব ডিলিট হয়ে গেছে আবারও। তো এখানে আমি আবার লিখব গুগল ডট কম। আমার কিন্তু দুইটা কাজ শেষ, আমি তিন নম্বর কাজ রানিং করব। তো দেখেন গুগল ডট কম লিখলাম। তো গুগল ডট কম লেখার পরে সরি আমার দুই নম্বর কাজ বলছি, এক নম্বর কাজ শেষ এবং দুই নম্বরটা রানিং। তো অ্যাকসেপ্ট অল করে দিবেন। এখানে অ্যাকসেপ্ট অল ক্লিক করার পরে এখানে দেখেন সিং ইন লেখা আছে, তো সিং ইনে ক্লিক করব আমরা। তো সিং ইনে ক্লিক করার পরে আবার আগের মতোই দেখেন ক্রিয়েট অ্যাকাউন্টে আসবেন। ক্রিয়েট অ্যাকাউন্ট আসার পরে দেখেন এখানে ফর my personal use বা পার্সোনাল ইউজ লেখা থাকবে, যাবেন ক্রিয়েট পেজে হিজিবিজি অক্ষর দিয়ে দিবেন। তারপরে এখানে দিবেন মাস, তারপরে তারিখ, তারপরে এখানে বছর, তার নিচে ছেলে অথবা মেয়ে যে কোনো একটা দিবেন, তারপর নেক্সট করে দিবেন। তো এখানে ইউজার নেম একটা সিলেক্ট করে নেবেন, নেক্সট করবেন।
তারপরে এখানে পাসওয়ার্ডটা দিবেন, যেভাবে পাসওয়ার্ড দিয়েছে আগে আপনারা সেমভাবে ট্রাই করবেন। যেহেতু এক নাম্বার শেষ, দুই নাম্বার কাজ, সেই জন্য আমি দুই দিয়ে দিলাম এবং কোন ব্রাউজার সে ব্রাউজারটার অক্ষর দিয়ে দিলাম। তো আপনারা এভাবে পাসওয়ার্ডটা দিবেন, আপনাদের বুঝতে সুবিধা হবে কোন দেশের কাজ, কয় নাম্বার কাজ, কোন ব্রাউজারে করছেন। যখন বাইরে আপনাদের রিপোর্ট দেবে তখন আপনারা বুঝতে পারবেন আমার এই দেশের কাজটা ওই ব্রাউজারে নষ্ট হয়েছে। তখন আপনারা এটা ফাইন্ড আউট করার পরে ওই দেশের কাজ আর করবেন না। তো দেখেন ভিউয়ার্স, আমার কিন্তু mail টা আবার ধরে গেছে দুই নাম্বারটা। তো আপনাদের কিন্তু mail ধরবে ইনশাল্লাহ, যদি আমার এই প্রসেস ফলো করেন অবশ্যই আপনাদের mail ধরবে। তো আমি আমার ইউজার নেমটা এখান থেকে কপি করে নিলাম, তারপর নেক্সট করে দিচ্ছি। তারপরে পরের ধাপ কোনটা যেভাবে দেখাইছি এভাবে আপনারা পার করবেন। তারপর এটা সিলেক্ট করার পর নেক্সট করলাম এবং এখানে অবশ্যই অ্যাকসেপ্ট অল করে দিব। তারপরে আবার কনফার্ম করব এবং এখানে করব নিচে I agree. তো I agree click করে দিলাম। তো I agree click করার পরে আমাদের কিন্তু দুইটা কাজ শেষ হয়ে গেছে। তো আমি আর ভিডিওটা বেশি বড় করব না, তো আমি আবার গুগল শিটে বসায় নিয়ে আসি। গুগল শিটে বসানোর পরে আবার আপনাদের মাঝে ফিরে আসি। তো তো ভিউয়ার্স, আমার সিকিউরিটির জন্য আমি শিটটা হাইড করলাম। তো সেমভাবে আবার হিস্টোরি ডিলিট করবেন। তো ডিলিট করার পরে দেখেন আমি যেভাবে কাজ করছি, একটা কাজ করছি, একটা হিস্টোরি ডিলিট করছি। তো আপনারা এভাবে কাজ করবেন। তো আবার গুগল ডট কম লিখবেন তিন নাম্বার কাজটা শুরু করার জন্য। তো আমি আর তিন নাম্বার কাজটা দেখাবো না, আমার হাতে টাইম শর্ট। তো আপনাদের রিকোয়েস্টে ভিডিওটা করা, সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং আপনাদের বেকার বন্ধুদের কাছে পৌঁছে দিবেন, যাতে তারাও ইনকাম করতে পারে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরে।